আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রিয় অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় হচ্ছে কলেজ ভর্তি আবেদন করতে কি কি লাগবে। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। এসএসসি 2025 পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর কলেজে ভর্তি হতে হলে আপনাকে আবেদন করতে হবে সরকার নির্ধারিত অনলাইন প্ল্যাটফর্ম ওয়েবসাইটে গিয়ে। যেহেতু আবেদনটি অনলাইনে হয়, তাই অনেক শিক্ষার্থী ও অভিভাবকের প্রশ্ন থাকে, আসলে কি কি লাগবে। আজকের এই ভিডিওতে ধাপে ধাপে সব কিছু পরিষ্কারভাবে আমি জানিয়ে দেব আপনাদেরকে। প্রথমত জানিয়ে দিচ্ছি পরীক্ষার প্রয়োজনীয় তথ্য। এসএসসির রোল নম্বর প্রয়োজন হবে। বোর্ড পরীক্ষার রোল নম্বরটি সঠিকভাবে দিতে হবে। এটি পাওয়া যাবে আপনার অ্যাডমিট কার্ডে। এরপরে প্রয়োজন হবে রেজিস্ট্রেশন নম্বর। বোর্ড থেকে দেওয়া রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে। ভুল নম্বর দিলে আবেদন গ্রহণযোগ্য হবে না। পাশের সাল ও বোর্ডের নাম। পাশের সাল হবে 2025। বোর্ডের নাম যেমন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, মাদ্রাসা ইত্যাদি থেকে আপনার বোর্ডটি ঠিকভাবে নির্বাচন করতে হবে। যোগাযোগের জন্য একটি সচল মোবাইল নম্বরের প্রয়োজন হবে। একটি সচল মোবাইল নম্বর ব্যবহার করুন যাতে ওটিপি ও অন্যান্য তথ্য পাঠানো হয়। ভুল নম্বর দিলে আবেদন নিশ্চিত করা যাবে না। কলেজ ভর্তির ক্ষেত্রে আরও কিছু প্রয়োজনীয় তথ্য, তার ভিতরে রয়েছে কলেজ নির্বাচন। আপনি সর্বোচ্চ 10টি কলেজ নির্বাচন করতে পারবেন। প্রতিটি কলেজের EIIN নম্বর সংগ্রহ করে রাখুন। পছন্দমতো ক্রমে সাজিয়ে অনলাইন ফর্মে বসাতে হবে। আবেদন ফি পরিশোধ। আবেদন ফি জমা দিতে হবে বিকাশ, নগদ, রকেটে। আবেদন ফি সাধারণত 220 টাকা। একটি মোবাইল ব্যাংকিং অ্যাপ থেকে জমা দিন। পেমেন্ট কনফার্মেশন মেসেজটি সংরক্ষণ করে রাখুন। গ্রুপ বা বিভাগ নির্বাচন। জিপিএ অনুযায়ী গ্রুপ বাছাই করুন। বিজ্ঞান, মানবিক বা ব্যবসায় শিক্ষা, এই তিন বিভাগের যে কোনো একটি বেছে নিতে হবে। উচ্চ জিপিএ থাকলে বিজ্ঞান বিভাগে আবেদন করা যায়। আপনার ফলাফল অনুযায়ী গ্রুপ নির্বাচন করুন। অতিরিক্ত বিষয় প্রয়োজনে ছবি, যদি কোনো কলেজ চায়, যদিও আবেদন ফর্মে ছবি লাগে না। অনেক কলেজে ভর্তি নিশ্চয়নের সময় পাসপোর্ট সাইজ ছবি চাইতে পারে, তাই ছবি প্রস্তুত রাখাই ভালো। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ভুল EIN নম্বর দিলে আবেদন বাতিল হতে পারে। ভুল মোবাইল নম্বরে ওটিপি না এসে আবেদন আটকে যেতে পারে। ভুল তথ্য দিলে মাইগ্রেশন বা চান্স পাওয়া কঠিন হয়ে যেতে পারে।
এতক্ষণ ধরে আমি সবিস্তারে বললাম, সংক্ষিপ্ত সার তালিকাটি আমি বলে দিচ্ছি। SSC roll number, registration number, বোর্ডের নাম ও পাশের সাল, সচল মোবাইল নম্বর, 5 থেকে 10টি কলেজের EIN নম্বর, আবেদন ফি, বিকাশ, নগদ, রকেট, বিভাগ নির্বাচন, বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা, প্রয়োজনে ছবি, পাসপোর্ট সাইজ। আপনারা আবেদন করবেন শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া যে অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন। আপনি যদি উপরোক্ত ধাপগুলো সতর্কতার সঙ্গে অনুসরণ করেন, তাহলে ঘরে বসেই সহজে কলেজে ভর্তি আবেদন করতে পারবেন। ভুল EIN বা মোবাইল নম্বর দিলে ভবিষ্যতে মাইগ্রেশন বা চান্স পাওয়া নিয়ে জটিলতা তৈরি হতে পারে। তাই চেকলিস্ট অনুযায়ী যাচাই করে তারপরেই আবেদন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।